আসসালামুয়ালাইকুম। একটা কাজ করো, তুমি তোমার একটা পুরনো ছবি বের করো। ধরো মনে করো দশ বছর আগের একটা ছবি, হয়তো স্কুলের ছবি হতে পারে বা আরও ছোটোবেলার কোনো ছবি হতে পারে, ফ্যামিলি ফটো, এরকম কিছু হতে পারে। এখন আয়নায় আবার গিয়ে নিজেকে একটু দেখো, প্রশ্ন করো যে ছবির এই মানুষটা আর আয়নার এই মানুষটা কি একই লোক নাকি? তুমি বলবে যে অবশ্যই একই মানুষ, দুজন একই। কিন্তু আমি যদি বলি সায়েন্টিফিক্যালি তুমি আর ওই ব্যক্তি না, তুমি সম্পূর্ণ আলাদা একটা ব্যক্তি, তখন তুমি কি বলবে? বিশ্বাস হচ্ছে না? চলো আড়াই হাজার বছর পুরনো একটা পাজল নিয়ে আমরা একটু শুরু করি। হ্যাঁ, স্বাগতম সবাইকে, আরেকটি এলোমেলো ভাবনায় আপনাদেরকে স্বাগতম। আজকের এলোমেলো ভাবনার বিষয় হচ্ছে তোমার পাস্ট যে সেলফ আছে সেটা আর এখনকার যে তুমি সেলফ সেটা এক কিনা। The past you is not you, এইরকম একটা ব্যাপার আর কি। তো এটার একটা পাজল যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে যে একটা বিখ্যাত জাহাজ ছিল সেই আড়াই হাজার বছর আগে, এবং এটাকে একটা বিখ্যাত প্যারাডক্সের মতো করে চিন্তা করা হয়, সেটা হচ্ছে থিসিয়াসের জাহাজ। গল্পটা এরকম যে থিসিয়াস নামে একজন হিরো ছিল গ্রিক মিথোলজিতে, তার একটা বিখ্যাত জাহাজ ছিল। গ্রিকরা যখন সে চলে যাওয়ার পরে বা মারা যাওয়ার পরে গ্রিকরা ঠিক করলো যে তারা এই জাহাজটাকে সংরক্ষণ করবে। কিন্তু সমস্যা তো যেহেতু জাহাজটা কাঠের এবং কাঠ মোটামুটি পচনশীল, তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একটা পাটাতন বা কিছু একটা আস্তে আস্তে কাঠের ওটা নষ্ট হওয়া শুরু করলো। তা তো যেটা হলো যে যখনই একটা তক্তা বা একটা পার্ট নষ্ট হতো তখনই গ্রিকরা করতো কি, নতুন একটা তক্তা লেগে লাগিয়ে দিত, তারপর আরেকটা, তারপর আরেকটা মাস্তুল, তারপর পাল, এইভাবে করে একশো বছর পর দেখা গেল যে জাহাজের প্রতিটা অংশই আসলে রিপ্লেস হয়ে গেছে, আর কোনো পুরনো কোনো অংশ নাই। এখন তাহলে প্রশ্নটা হচ্ছে, এটা কি এখনও তাহলে সেই থিসিয়াসের থিসিয়াসের জাহাজ আছে, নাকি এটা সম্পূর্ণ নতুন একটা জাহাজ? যদি বলো যে নতুন জাহাজ, তাহলে কোন মুহূর্তে আসলে সেটা থিসিসের জাহাজ থেকে নতুন একটা জাহাজে হয়ে গেল, বা থিসিয়াসের জাহাজ হওয়াটা বন্ধ হয়ে গেল? প্রথম তক্তা পাল্টানোর পরে, নাকি দশম তক্তায়, নাকি পঞ্চাশতম তক্তায়? যদি বলো যে একই জাহাজ, তাহলে কিভাবে যখন আর কোনো অরিজিনাল অংশ নাই তাহলে সেটা কিভাবে একই জাহাজ হয়? তো এই প্যারাডক্সটা বেশ বেসিক্যালি হাজার বছর ধরে বিভিন্ন ধরনের ফিলোসফারদেরকে ফিলোসফাররা মাথা ঘামিয়েছেন যে আসলে এটা কি থিসিয়াসের জাহাজ আছে নাকি একটা নতুন জাহাজ হয়ে গেছে। এখন এইটা এই জন্য বললাম যে তুমি যদি তোমার ক্ষেত্রেও চিন্তা করো তাহলে একই এই প্রশ্নটাই কিন্তু আসতে পারে।
মানে তুমি কি আসলে দশ বছরের আগের তুমি বা বিশ বছরের আগের তুমি আর এখনকার তুমি কি একই কিনা? তাহলে এখন সায়েন্সের ভাষায় যদি আমরা একটু বলি, আমরা দেখবা যে তোমাদের বা আমার, আমাদের প্রত্যেকেরই শরীরের প্রতিটা কোষ ধীরে ধীরে রিপ্লেস হয়, নতুন সেল তৈরি হয়, নতুন কোষ তৈরি হয়, পুরনো সেলগুলো মরে যায়, কোষগুলো মরে যায়। আর কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে আমি বলি, যেমন একটা হচ্ছে স্কিন সেল, আমাদের চামড়ার যে ত্বকের যে কোষগুলো আছে প্রতি দুই থেকে চার সপ্তাহে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তুমি প্রতি মাসে লিটারালি দেখা যায় যে প্রতি মাসে একটা নতুন চামড়া আমরা পাচ্ছি। আর দুই হচ্ছে ব্লাড সেল, আমাদের যে রক্তের যে কণিকাগুলো আছে সেই রক্তের কণিকাগুলো প্রতি চার মাস বেঁচে থাকে, এবং তারপরে হোয়াইট ব্লাড সেল যেগুলো আছে কিছুদিন কিছুদিন থেকে কয়েক মাস বেঁচে বেঁচে থাকে। সো এগুলোও দেখা যাচ্ছে যে চার পাঁচ মাস পরেই, তিন চার মাস পরেই আবার নতুন করে সব জেনারেট হচ্ছে। এই জন্যই আমরা কিন্তু বলি যে রক্ত দেওয়ার ব্যাপারে কোনো সমস্যা নাই, রক্ত দিলে আবার নতুন রক্ত তৈরি হয়। সো এটাও চেঞ্জ হচ্ছে। আমাদের যে স্টোমাক বা পাকস্থলীর যে লাইনিং আছে, চামড়া বা যে ইয়াটা আছে, সেটাও দেখা যায় প্রতি পাঁচ দিনে নতুন করে আবার হয়। খুব হার্শ ওখানে এনভায়রনমেন্ট, যেহেতু অ্যাসিড বিভিন্ন জিনিস থাকে, তাই এটা খুব দ্রুত রিপ্লেস হতে থাকে। আর লিভার, আমাদের যে কলিজার যে সেলগুলো আছে বা কোষগুলো আছে, সেগুলো প্রতি তিনশো থেকে পাঁচশো দিনে রিপ্লেস হয়ে যায়। আমাদের যে হাড়, হাড়ের যে সেলগুলো আছে সেগুলো দেখা যায় যে প্রতি পুরো স্কেলেটন আমাদের প্রতি দশ বছরে পুরো নতুন একটা স্কেলেটন আমরা পাই। এইভাবে করে আমাদের, এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে আমাদের যে ব্রেইনের যে নিউরনগুলো আছে, নিউরনস আছে, যেগুলো সেলগুলো আছে, এগুলো কিন্তু আবার বেশিরভাগই সারা জীবন থেকে যায়, এগুলো রিপ্লেস হয় না। কিছু এক্সেপশন আছে যে হয়তো, কিন্তু মোস্টলি সেম থাকে। এখন আমরা যদি একটা ক্যালকুলেশন করি যে ধরো তোমার বয়স যদি পঁচিশ বছর হয়, তাহলে তোমার স্কিন সেল, চামড়ার যে সেলগুলো আছে সেগুলো প্রায় ছয়শো পঞ্চাশ বার রিপ্লেস হয়েছে অলরেডি। ব্লাড সেল যেগুলো আছে, রক্তকণিকা, সেগুলো পঁচাত্তর বার অলরেডি রিপ্লেস হয়ে গেছে। স্টোমাকের যে লাইনিং বা পাকস্থলীর যে আবরণ বাটা চামড়াটা আছে, সেটা আঠারোশো বারেরও বেশি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তাহলে তোমার শরীরে দেখা যাচ্ছে প্রতি আটানব্বই পার্সেন্ট সেল আসলে আজ থেকে দশ বছর আগের সেল না, মানে তুমি লিটারেলি একটা ভিন্ন ফিজিক্যাল এন্টিটি। তোমার পুরা, তার মানে কি তুমি নিজেই আসলে একটা থিসিয়াসের জাহাজের যেই কনসেপ্ট বা যেই প্যারাডক্সটা, তুমি আসলে নিজেই সেই জাহাজটা। এখন এখানে এখন আসে বড় ফিলোসফিক্যাল একটা প্রশ্ন আসে যে যদি আমাদের প্রতি সবগুলো সেলই নতুন হয়, তাহলে আমি কে? আমি কি সেই আগের আমিই আছি?
নাকি আমি নতুন আমি, নাকি আমি আসলে আমাকে আমি কে বানায় বা তোমাকে তুমি বানাইছো, এটা কে বানিয়েছে? এখন দুটো থিওরি আছে। একটা হচ্ছে যে ফিজিক্যাল কন্টিনিউটি, অনেকে বলে যে আসলে যেহেতু আমাদের ফিজিকটা আমাদের ফিজিক আমাদের শরীরটা এইভাবে কন্টিনিউয়াস আছে, সেটা সেটা একটা হইতে পারে যে সেটাই আমাকে আমি বানায়। বাট দেখা যায় যে তুমি আমার শরীর বা তোমার শরীর বা আমার শরীর আমরা যেটাই বলি, কিন্তু আমরা দেখলাম যে শরীর তো পুরোটাই বদলায়, পুরো দশ বছরে দেখা যাচ্ছে অলমোস্ট আমি একটা নতুন একটা শরীর পাচ্ছি, তাই না? আর আরেকটা হচ্ছে যে যেটা বলে যে মেমোরি এবং consciousness, মানে মেমোরি মানে হচ্ছে আমাদের মেমোরি এবং আমাদের যে consciousness হচ্ছে, consciousness যেটা আছে সেটাই আসলে আমাকে আমি বানায় বা তোমাকে তুমি বানায়। মানে আমরা যে মনে রাখতে পেরেছি আমাদের পাস্টের অনেক কথাই মনে আছে আমাদের, তারপর আমাদের consciousness আমরা চোখ বন্ধ করলে বা ইয়া করলে আমাদের মনের ভিতর থেকে যে আমরা সব কিছু বুঝতে পারি, আশেপাশ সম্পর্কে আমাদের আইডিয়া হয়। এখন দেখা যায় যে থিওরি দুইটাই হয়তো আমাদের কাছে মোর একটা অ্যাকসেপ্টেবল মনে হবে, যেহেতু আমরা মেমোরির একটা কন্টিনিউটি আছে এবং আমার কনসিয়াসনেসটা আমাদের অনেক কিছু বোঝাতে বা সাহায্য করে, সেখানে হয়তো সেটা আমাদেরকে আমি বানায়। কিন্তু এইখানেও একটা সমস্যা আছে যে দেখা যায় যে আমি যদি পাঁচ বছর বয়সের সব ঘটনা কিন্তু আমার মনে রাখা সম্ভব না। যেমন আমি বা প্রতিটা মানুষই দেখা যাবে যে আমার বয়স যখন পাঁচ ছিল তার আগেরটা তো সম্ভবই না, পাঁচ বছরের পরেও অনেক কিছু আমার মাথায় থাকে না বা আসে না। হ্যাঁ, তাইলে আমি কি আসলে তাইলে কি তার মানে কি আমি ওই সময় অন্য একটা মানুষ ছিলাম, এখন আমি আরেকটা মানুষ? কারণ ওই সময়ের কোনো কিছু তো আমার মনে নেই, পাঁচ বছর থেকে হয়তো সাত বছরের অনেক কিছু মনে নেই। আবার মানুষ যখন অ্যামনেশিয়ায় ভোগে, যখন স্মৃতি ভ্রষ্ট হয়ে যায়, তখন তো তার কোনো কিছুই মনে থাকে না, তার মেমোরি কনসিয়াসনেসও ঠিক আগের মতো কাজ করে না, তাহলে তখন কি সে নতুন একটা মানুষ হয়ে যায়? তো এই যে আমরা মেমোরি বলি বা আমাদের যে মস্তিষ্ক যে তথ্যগুলো স্টোর থাকে বা জমা থাকে, কিছু ব্রেন সেল যদি রিপ্লেস হয় তাহলে তাহলে কি আমরা বা যখন চেঞ্জ হয়ে যাচ্ছে তখন কি আমরা পুরো ডিফারেন্ট হয়ে যাচ্ছি, নতুন হয়ে যান নাকি? তো আমি যদি আরও একটু গভীরে যাই, তুমি যদি দশ বছর আগে যা বিশ্বাস করতে, দেখা যায় যে আমি দশ বছর আগে যেটা বিশ্বাস করতাম এখন দশ বছর পরে আমি কিন্তু হয়তো সব জিনিস বিশ্বাস করি না, আমার ভ্যালু চেঞ্জ হয়ে গেছে, আমার স্বপ্ন চেঞ্জ হয়ে গেছে, আমি আগে যেগুলো ভয় পেতাম সেই ভয় আমার চেঞ্জ হয়ে গেছে। তো দেখা যায় যে দশ বছর আগে আমি যেগুলো পছন্দ করতাম, হয়তো কেউ এক ধরনের মিউজিক পছন্দ করতো, খাবার পছন্দ করতো, হবি ছিল একরকম, এখন দেখা যাচ্ছে সেগুলো কিছুই আমার মধ্যে নাই। তাহলে দেখা যায় যে Physically এবং সাইকোলজিক্যালি উভয় দিক থেকেই কিন্তু আমি বা তুমি দেখা যায় যে একদম ভিন্ন মানুষ হিসাবে তখন পরিগণিত হচ্ছে, যেহেতু আমার কোনো কিছুই কিন্তু আগের মতো নাই, ঠিক আছে? তবে তবুও একটা কন্টিনিউটি আছে, একটা থ্রেড, একটা পাস্টের যে আমাদের সেলফ, সেই সেলফটা প্রেজেন্ট সেলফের মধ্যে কিছু না কিছু একটা কানেকশন আছে, যার কারণে আমি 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 হয়ে আছি, তাই না? এখন কনসেপ্টটাকে যদি আমরা ফিলোসফিক্যাল পাজল না বলে এটার সাথে একটা রিয়েল লাইফ ইমপ্লিকেশন আছে কিনা সেটা যদি দেখি, এবং সেইটাকে যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের কিছু কাজ আছে যেগুলো আমরা কিন্তু করতে পারি। একটা হচ্ছে যেমন ধরো ফরগিভনেস অ্যান্ড গ্রোথ, মানে দশ বছর আগে আমি কোনো ভুল করেছিলাম সেটা সারা জীবন বয়ে বেড়ানোর কোনো মানে নাই। মনে কষ্ট হয়তো হয়, কিন্তু মনে রেখো যে দশ বছর আগে আমি যে মানুষটা ছিলাম এখন কিন্তু আমি লিটারেলি সেই মানুষ নেই, আমি পুরো চেঞ্জ হয়ে গেছি। সো দশ বছর আগের আমার কোনো ভুল, আমার কোনো কষ্ট আমার এখনও এটাকে জিয়ে রাখার কোনো মানেই হয় না। পাস্ট মিস্টেক থেকে শিখবো, কিন্তু নিজেকে ফর এভার সেই মিস্টেক দিয়ে ডিফাইন করবো না, বা নিজেকে সেই মিস্টেকের আমি সেই মিস্টেকের বলি দশ বছর পরে আমি ভাববো না। তারপর আমরা আমাদের যে বিভিন্ন ধরনের রিলেশনশিপগুলো আছে বিভিন্ন মানুষের সাথে, যেমন অনেকে বলে যে তুমি তো আগে এমন ছিলা না, তখন বলতে হবে হ্যাঁ আমি আগে এমন ছিলাম না, আমি এখন টোটালি একজন ডিফারেন্ট মানুষ, কারণ আমার সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, এটাই জীবন। সো মানুষ বদলায়, এটা ন্যাচারাল, যে তোমার রিলেশনশিপগুলোও আসলে বদলাবে বিভিন্ন সময়, ঠিক আছে? তাই প্রেজেন্টকে আসলে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, এবং পাস্ট পাস্ট যেটা আমি ছিলাম সেই পাস্ট আর এখনকার আমি এক না। আর এটা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট, যদি আমরা নিজের ইমপ্রুভ করতে চাই, তাহলে জীবনকে বদলাইতে চাই, তাহলে নতুন হ্যাবিট তৈরি করতে হবে। অ্যাজ এ নিউ ইন্ডিভিজুয়াল হিসেবে আমরা কিন্তু নতুন হ্যাবিট তৈরি করব। তো ভালো নিউজ হচ্ছে যেহেতু আমি প্রতিনিয়তই আমি চেঞ্জ হচ্ছি, Physically আমার নতুন নতুন সব কিছু তৈরি হচ্ছে, তাই আমার সাইকোলজিক্যালিও নতুন হওয়াটা আসলে আমার জন্য পসিবল। তো আমি এমনই, এই এক্সকিউজটা চলবে না, কারণ আমি তো কনস্ট্যান্টলি চেঞ্জিং। আমি অনেকে বলে না আমি এমনই, আমি সারা জীবন এমনই থাকবো, কিন্তু আসলে সেটা সম্ভব না, কারণ আমি রেগুলারলি আমার চেঞ্জ আসতেছে, চেঞ্জ হচ্ছে। সো আমি আসলে আমি ওই চেঞ্জের সাথে সাথে আমার আমিও চেঞ্জ হতে থাকবো। তবে এটার মানে আবার এটা ধরে নিও না যে আসলে পাস্টে আমি যে অ্যাকশন করছি সেটার আসলে আমি কোনো কিছুর জন্যই দায়ী না। যদিও সেলগুলো রিপ্লেস হইতেছে, বাট একটা কন্টিনিউটি তো আছে। তো মেমোরিজ, কনসিকোয়েন্সেস, রিলেশনশিপসের একটা কন্টিনিউটি আমাদের জীবনে থাকে, তো সেগুলো আমাদেরকে অ্যাকাউন্টেবল করবে, সেখান থেকে আমরা লার্নিংগুলো নেব, বাট সেটাকে দিয়েই আমরা আমাদের লাইফকে ডিফাইন করব না। তো আজকের জন্য এইটুকুই। আজকের এলোমেলো ভাবনা থেকে কি শিখলাম যে আমরা আমাদের শরীরের প্রায় সব সেলই নিয়মিত রিপ্লেস হচ্ছে। দশ বছরে আমি দেখতে গেলে Physically প্রায় সম্পূর্ণ নতুন বছর নতুন একজন মানুষ হয়ে আবার <laughs> তৈরি হচ্ছি। আইডেন্টিটি শুধু ফিজিক্যাল বডি না, এটা একটা কন্টিনিউয়াল অফ consciousness, consciousness এবং মেমোরির একটা যোগফল, যেটা আসলে আমাদের আইডেন্টিটি তৈরি করা। আর চেঞ্জ করা ন্যাচারাল এবং এবং ইনএভিটেবল। আমরা যখন আমাদের বিভিন্ন জিনিস, আমাদের বিভিন্ন কনসেপ্ট থেকে শুরু, ভ্যালুস থেকে শুরু করে সব কিছু চেঞ্জ হবে, এটা আমাদের একটু ধরে নিতে হবে।
আর পাস্ট তোমাকে ডিফাইন করে না, এটা মাথায় রাখবা, প্রেজেন্ট তোমাকে আসলে ডিফাইন করে। সো এই নলেজ থেকে থেকে তোমাকে যে ফ্রিডমগুলো দেয় সেগুলো হচ্ছে Past mistake থেকে মুভ অন করার ফ্রিডম, নিজেকে রিইনভেন্ট করার ফ্রিডম, গ্রোথ এমব্রেস করার ফ্রিডম, মানে আমার যে গ্রোথটা হচ্ছে সেটাকে এমব্রেস করতে পারবে। মনে রাখো যে তুমি প্রতিদিন একটু একটু করে নতুন হচ্ছ, প্রতিটা চয়েস, প্রতিটা এক্সপেরিয়েন্স, প্রতিটা থট তোমাকে শেপ করছে। তুমি থিসিয়াসের জাহাজ, কনস্ট্যান্টলি রিবিল্ড হচ্ছে তোমার, কনস্ট্যান্টলি তুমি ইভলভ করতেছো। কিন্তু যে জিনিসটা থাকে সেটা হলো একটা জার্নি, সেই কন্টিনিউয়াস এক্সপেরিয়েন্স হলো আমাদের মানে আমাদের আমিত্ব। তো পরের বার যখন কেউ বলবে যে তুমি বদলে গেছো, হাসবে আর বলবে যে হ্যাঁ আমি, আর আর এটাই সবচেয়ে মানবীয় জিনিস, মানুষ বদলায়, কারণ আমাদের সব কিছুই কন্টিনিউয়াসলি বদলাচ্ছে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, আর মনে রেখো যে তুমি দশ বছর আগে আর এখনকার আগে তুমি এক না। সো সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।